গণিত বিষয়ের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের নবম অধ্যায়ের ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণ নয় নম্বর। এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এবার টেস্ট পরীক্ষার জন্য দুই হাজার চব্বিশ সালে আর দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি ত্রিকোণমিতি অধ্যায় থেকে আসবেই, মানে নাইনটি নাইন পার্সেন্ট। এখন এটা তোমাদের কাছে খুব সহজেই যাতে সমাধান করতে পারো সেটা এখন দেখাবো। তাহলে এখানে বলছে প্রমাণ করো যে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করব। লেফট হ্যান্ড সাইড, তাহলে বাম পক্ষ কি আছে? A square minus B square, বাম পক্ষ উঠাইলাম আমরা। এখন এখন আমরা মানগুলো বসাবো। এখানে এ আছে, এর মানটা কি আছে? Tan A plus sine A. আমরা এ এর জায়গায় tan A plus sine A বসাবো, tan A plus sine A bracket, শুধু এই এ এর মানটা বসেছি, এইটুকু এ এর মানটা শুধু বসেছি, আর উপরে স্কয়ারের স্কয়ার, মাঝখানে বিয়োগের বিয়োগ। এখন আমরা বি এর মানটা বসাবো। এখানে দেওয়া আছে tan A minus sine A সমান সমান B, tan A minus sine A, এটা আমরা বি এর মান বসালাম, কিন্তু বি এর উপর আবার কি আছে? স্কয়ার আছে। এখন আমরা পুরো মানটার উপর স্কয়ার দিয়ে দেবো। এইটুকুলো শুধু বি এর মান, তো বি এর মান বসাইছি, আর এই উপরের স্কয়ারের এই উপরের স্কয়ার সমান চিহ্ন। এখানে দেখো সূত্র পড়ছে, কি সূত্র বলো? এখানে একটা সূত্র আছে যে ফোর এ বির সূত্র। আমরা জানি ফোর এ বির সূত্রটি কি? A plus B whole square minus A minus B whole square. তাহলে এখানে এই আকারটা আর এখানে এই আকারটা সেম, একই। এখানে এ প্লাস বি, তাহলে এখানে sine A plus tan A plus sine A, উপরে স্কয়ার, সূত্র মাইনাস এ মানে টেন এ আর বি মানে সাইন এ। এটা আমরা টেন এ এটা মনে মনে এ ধরবো আর সাইন এটা মনে মনে বি ধরবো, টেন এটা এ সাইন এ বি ধরবো। তাহলে A plus B whole square minus A minus B whole square, এই আকারটা পুরোপুরি আসে। তাহলে আমরা এখানে কি লিখবো? ফোর এ বি সূত্রটা, তাহলে ফোর লিখলাম, এর বদলে কি লিখবো? প্রথম যে এটা থাকবে ওইটা লিখবো, কি আছে? টেন এ, মাঝখানে কিছু নয় মানে গুণ আছে। পর আমরা বি এর বদলে কি লিখবো? সাইন এ, এই বললাম। তাহলে এখানে খেয়াল করো, আমরা এই যে প্রমাণের ফোর পেয়ে ফেলছি, এখানে ফোর পেয়ে ফেলছি অলরেডি। তাহলে আমাদের রুট আনতে হবে, তাই রুট আনতে হবে। আমরা কিভাবে আনবো? এই দুটোর উপর স্কোয়ার দিয়ে দেবো, টেন স্কোয়ার এ গুণের গুণ মাঝখানে সাইনের উপর স্কোয়ার দিয়ে দেবো। এই দুই দিকে স্কোয়ার দিয়ে আমরা এই বর্গমূলটা নিয়েছি বাইরে থেকে, কারণ বর্গমূল আর স্কোয়ার কাটা যায়, রুট আর স্কোয়ার কাটা হয়ে যায়। তাই রুট স্কোয়ার কাটা গেলে আগের অবস্থা হলো। এই আমরা এই রুটটা আনার জন্য আমরা ভিতরে কি স্কোয়ার নিয়ে আসছি। এই রুটটা যদি আমরা স্কোয়ার না দিই তাহলে এই রুটটা আনা যাবে না, অঙ্ক ভুল হবে। আমাদের ভিতরে স্কোয়ার দিয়ে এই রুটটা আনতে হবে, বাইরে থেকে রুট আনছি, বাইরে থেকে রুট আনলে স্কোয়ার দিয়ে নিয়ে আসতে হয়। ফোরের ফোর রুটের রুট, এই টেনটা আমরা রেখে দেবো, টেন স্কোয়ারটা, কিন্তু আমরা শুধু সাইন স্কোয়ারটা বলবো। আমরা একটা সূত্র জানি যে sine square A plus cos square A সমান সমান ওয়ান। আমরা কি করবো, এখানে সাইন স্কোয়ার মানটা বার করবো। তাহলে সাইন স্কোয়ারটা রেখে দিলাম বাম পাশে, সমান চিহ্ন সমান চিহ্ন ওয়ান এর ওয়ান প্লাস এটা পাশে গেল মাইনাস কজ স্কোয়ার এ। আমরা কি করলাম, এই পাশে আছে sine square plus cos square সমান সমান ওয়ান, এটা সূত্র আমরা জানি। তাহলে আমরা এই কি করলাম, এই সাইন স্কোয়ারটা রেখে দিলাম বাম পাশে, এই সমান চিহ্ন সমান চিহ্ন ওয়ান এ ওয়ান, আমরা এই কস স্কোয়ারটা প্লাস আর আছে, এই পাশে গেলে মাইনাস হয়ে গেছে। তাহলে এখানে সাইন স্কোয়ার সমান সমান কি ওয়ান মাইনাস কজ স্কোয়ার। আমরা এই সাইন স্কোয়ার বদল লিখবো one minus bracket one minus cos square, bracket দিতে হবে, ব্র্যাকেট আটকে দিলাম। এখন ফোর এর ফোর রুট রুট। এখন কাজ হলো এই টেন এ দ্বারা এই দুটোর গুণ করা, কারণ মাঝখানে গুণ চিহ্ন আছে, টেন এ দ্বারা এই পুরোটা গুণ। আমরা টেন এ দ্বারা প্রথমে আগে ওয়ান এর গুণ দেবো, ওয়ান দিয়ে টেন স্কোয়ার গুণ দিলে টেন স্কোয়ারই হবে, মাঝখানে বিয়োগের বিয়োগ, মাঝখানে যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ। আবার এই টেন স্কোয়ার দিয়ে আবার কি কি কসের গুণ করবো, তাহলে tan square A into cos square A সমান ফোর রুটের রুট টেন স্কোয়ার যা আছে তাই মাইনাস, আমরা জানি টেনের সূত্র কি sine A by cos A, tan square উপর স্কোয়ার আছে, এই জন্য আমরা সাইনের উপর স্কোয়ার দিব, কসের উপর স্কোয়ার দিব, into into cos square cos square, এই কস স্কোয়ার কস স্কোয়ার। আমরা টেনের সূত্র বলেছি সাইন বাই কস, এখানে স্কোয়ার থেকে সাইনের উপর স্কোয়ার দিতে হবে, কসের উপর স্কোয়ার দিতে হবে। তাহলে আমাদের লাইনটা ছিল কি, আমাদের লাইনটা হলো four root over tan square minus sine square by cos square into cos square. তাহলে এখানে খেয়াল করে দেখো যে এখানে কস স্কোয়ার নিচে আর এই কস স্কোয়ার আছে উপরে, তাহলে এই কস স্কোয়ার আর এই কস স্কোয়ার কাটা কাটা হয়ে যায়, তাকে থাকে শুধু tan square minus sine square. এই লাইনটা আমরা এখানে লিখবো যে সমান সমান four root over tan square A minus sine square A, কারণ এখান থেকে কস স্কোয়ার কাটা গেছে, কস স্কোয়ার উপরেরটা আর নিচেরটা কাটাকাটি শেষ, এখানে থাকে শুধু সাইন স্কোয়ার। তাহলে এখানে লিখছি tan square minus sine square. এখানে খেয়াল করো এখানে সূত্র পড়ছে, আমরা কি জানি A square minus B square সূত্র পড়ছে, A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B, এটা আমরা সূত্র জানি এ স্কোয়ার মাইনাস। তাহলে আমরা মনে মনে টেনটার পুরো টেনটার এ ধরবো আর সাইন সাইনটার এ ধরে বি ধরবো, তাহলে এ স্কোয়ার এখানে স্কোয়ার আছে টেনের উপর, তাহলে A square minus B square সূত্র পড়ছে, রুটের root A square B square সূত্র কি A plus B into minus B, A মানে টেন, সূত্র ধরবো টেন এ সূত্র প্লাস বি নেবো, বি মানে সাইন এ, মাঝখানে গুণের মাঝখানে গুণের গুণ নেব, পরে নেব এ মাইনাস বি, এ মানে টেন এ মাইনাস সূত্র মাইনাস বি মানে সাইন এ, ব্র্যাকেট আটকা দিলাম। তাহলে এখানে ফোর আর ফোর, রুটের রুট, এইটুকের মান খেয়াল করে দেখো দেওয়া ছিল আমাদের, এইটুকের মান এইটুকের মান আমাদের দেওয়া ছিল কত, এইটুকু tan A plus sine A মান সমান সমান কত এ দেওয়া ছিল। তাহলে আমরা লিখবো টেন এ প্লাস সাইন এর জায়গায় কি লিখবো এ, মাঝখানে কিছু না মানে গুণ আছে। আর tan A minus sine A এটাও মান ছিল, টেন এ মাইনাস সাইন এর মান কি ছিল tan A minus sine A সমান সমান ভি ছিল। তাহলে আমরা এখানে লিখবো টেন এ মাইনাস সাইন এর জায়গায় কি লিখবো ভি। আমাদের এটি প্রমাণ করতে বলছে ফোর রুট ওভার এ দিয়ে গুণ দিলে এ বি, এটা আমাদের প্রমাণ করতে বলছে, লিখবো রাইট হ্যান্ড সাইড। সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের এটা কি করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে লিখবো proved, P R O B D. এ জাতীয় কোনো যদি তোমাদের অঙ্কে ত্রিকোণমিতি অঙ্কে কোনো সমস্যা থাকে তাহলে আমারে মেসেজ বা কমেন্ট করে দিতে পারো, তো আমরা এটা তোমাদের খুব সহজে সমাধান করে দেবো। আর বুঝতে সমস্যা হলে আমার বলতে পারো, তোমাদের আবার বোঝাই।